আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি নেত্রকোনা জেলার মদন উপজেলার কুটুরিকোনা গ্রাম থেকে। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি আলমদিনা হাঁসের খামারের হ্যাচারিতে, যার উদ্যোক্তা হচ্ছেন জানু ভাই। এবং দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু রয়েছে অসংখ্য ডিম, বলা যায় একটা ডিমের রাজ্যে রয়েছি। এগুলো হচ্ছে খাকি ক্যাম্বেল যে হাঁস রয়েছে সে হাঁসের ডিম। মূলত জানু ভাই এখানে 1200 হাঁস পালন করতেছেন এবং উনি এখান থেকে কিন্তু প্রতিদিন 700 প্লাস ডিম পাচ্ছেন। তো আজকে আমরা আপনাদেরকে জানার চেষ্টা করবো এই যে জানু ভাই এখানে বিলের মধ্যে 1200 ডিম পাড়া হাঁস পালন করতেছেন, কিভাবে পালন করতেছেন, এখানে ওনার কত টাকা খরচ যাচ্ছে এবং এই ডিম বিক্রি করে ওনার প্রতি মাসে কেমন টাকা লাভ হচ্ছে সেই সম্পর্কে আমরা আপনাদেরকে জানাবো। এবং জানু ভাই কিন্তু হাঁস লালন পালন করার পাশাপাশি উনি রানিং যে ডিম পাড়া হাঁস রয়েছে সেগুলো বিক্রি করে থাকেন। তো আপনারা যদি কেউ রানিং ডিমপাড়া হাঁস সংগ্রহ করতে চান, আপনারা কিন্তু ওনার কাছ থেকে রানিং ডিমপাড়া হাঁসও সংগ্রহ করতে পারবেন। কীভাবে সংগ্রহ করবেন সেই বিষয়ে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম জানু ভাই।
ওয়ালাইকুম সালাম।
জানু ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আপনার খামারে এসে আরো খুব ভালো লাগছে, চারপাশে ডিমে একদম ভরপুর।
এখানে আপনার রানিং ডিম পাড়া যে হাঁসগুলো থাকে, এগুলা হাঁস আপনার এইগুলা ডিম দিছে সকালে, এগুলা হাঁস আপনার বের করছি সকালবেলা, এখন এগুলা ডিম উঠাবো এখান থেকে।
আচ্ছা, ডিম এখনো উঠানো হয় নাই?
না, এখন উঠানো হয়নি।
আচ্ছা আচ্ছা, এখানে কতগুলো ডিম রয়েছে ভাই?
এখানে ডিম আছে আপনার প্রতিদিন আপনার এখান থেকে ডিম পাচ্ছি হলো গিয়ে আপনার 730টা 40টা এরকম। এখানে হাঁস আছে আপনার 1200,
1200 হাঁস রয়েছে, যার মধ্যে 700 প্লাস ডিম পাচ্ছেন।
1200 হাঁস, 700 প্লাস ডিম পাচ্ছি।
এগুলো কোন জাতের হাঁসের ডিম?
এগুলো হচ্ছে আপনার খাকি ক্যাম্বেল যে হাঁসগুলো হয়, এগুলো হাঁসের ডিম।
খাকি ক্যাম্বেল হাঁসের ডিম।
জি, খাকি ক্যাম্বেল হাঁসের ডিম।
আচ্ছা, যে হাঁসগুলো এখন প্যারেন্টস ডিম দিচ্ছে এগুলোর বয়স কতদিন?
এগুলোর বয়স হচ্ছে আপনার 7 মাস, 7 মাস বয়সের হাঁস।
7 মাস। আচ্ছা, কতদিন বয়স থেকে এগুলো ডিম পাড়া শুরু করেছে?
প্রায় 5.5 মাস, 5.5 মাস থেকে ডিম দেওয়া শুরু হয়েছে।
5.5 মাস। আচ্ছা আচ্ছা, তাহলে এখন যে ডিম পাচ্ছেন সেগুলো কি খাওয়ার জন্য বিক্রি করতেছেন না আপনারা বাচ্চা উৎপাদন করতেছেন?
না, এখন বাচ্চা আপনার সামনে শীতকাল, তো শীতকালে আমাদের হ্যাচারি বন্ধ থাকে, এই জন্য আমরা শীতকালে আপনার ডিমের চাহিদাটা বেশি থাকে, মানে যে জনগণ আছে, জনগণে মানুষে খায় ডিমগুলো, এই জন্য আমরা পাইকারি বাজারে বিক্রি করতেছি, এখন বাজারে বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা, বাজারে বিক্রি করতেছেন। আচ্ছা, এই যে পাইকারি আপনারা বিক্রি করতেছেন, কিভাবে বিক্রি করেন ডিমটা?
পাইকারি আমাদের এখানে আপনার ডিলার আছে, এই ডিলারের কাছে আমরা ডিমগুলো দিয়ে দিই, ওনারা পরে আপনার
এটা কি শ হিসাবে নেয় না কুড়ি হিসাবে নেয়? আপনারা কিভাবে মূলত?
শ হিসাবে নেয়।
শ।
জি,
100 ডিম আপনারা কত করে দাম পাচ্ছেন এখন?
এখন আপনার 1500 টাকা, মানে 15 টাকা পিস, 15 টাকা পিস পাইকারি বিক্রি করতেছি।
15 টাকা পিস পাইকারি আপনারা বিক্রি করতেছেন। এটা কি বাজারে পৌঁছায় দিতে হয় না তারা এখানে নিয়ে এসে নিয়ে যায়?
না, আমাদের কামার থেকে এসে সরাসরি নিয়ে যায়, সরাসরি কামার থেকে নিয়ে যায়।
খামার থেকে এসে নিয়ে যাচ্ছে 15 টাকা পিস।
ডিম যেহেতু বেশি হয়, মানে 4 দিন পর পর ডিম হয়, মনে করেন আপনার 3000 4000 ডিম হয়ে যায়।
আচ্ছা
আরও কামারে ডিম আছে, সব কিছু এক জায়গায় করি, কইরা পরে আমরা ডিমগুলো বিক্রি করে দিই।
আচ্ছা আচ্ছা, জানো ভাই প্রতিদিন ডিম পাচ্ছেন আপনি 700 প্লাস।
700 প্লাস, 730টা 40টা পাচ্ছি এখন
আচ্ছা, এবং ডিমগুলোর বাজার মূল্য হচ্ছে 15 টাকা।
15 টাকা,
আচ্ছা, তাহলে প্রতিদিন আপনি 740 গুণ যদি 15 দেই 11,100 টাকার ডিম পাচ্ছেন।
11,100 টাকা মতো দাম আসে। জি,
আচ্ছা, এই যে এখানে 1200 হাঁস রয়েছে, এই হাঁসগুলো পালনের জন্য কয়জন লোক রয়েছে?
এখানে আছে দুইজন লোক, দুইজন।
দুইজন লোক। আচ্ছা, এই 1200 হাঁসের পিছনে আপনার প্রতিদিন খাবার লাগতেছে কি পরিমাণ?
1200 হাঁসে এখন যেহেতু আমরা মুক্ত বিলে পালন করতেছি, খাবারের সংখ্যাটা একটু কমে লাগতেছে। আবদ্ধ অবস্থায় পালন করলে একটু খাবারটা বেশি লাগে, যেহেতু আমরা এখানে বিলের মাধ্যমে পালতেছি, এখন সর্ব টোটালে ধরেন আমরা প্রতিদিন 4 থেকে 5 হাজার টাকার মতো খরচ আছে প্রতিদিন, সব খাবার টাবার মিলে সব কিছু, আমার লোকের যে বেতন টেতন আছে সব কিছু মিলে
প্রতিদিন সব খাবার দাবার মিলিয়ে? আচ্ছা আচ্ছা, তাহলে আপনার প্রতিদিন যদি 4-5 হাজার টাকা খরচ যায়, আর এখানে আপনি পার ডে পাচ্ছেন 11,000 টাকা, তাহলে তো পার ডে আপনার 5 থেকে 6 হাজার টাকা লাভ হচ্ছে।
11,000 টাকা। মানে 1200 হাঁস থেকে আপনি 5-6 হাজার টাকা প্রতিদিন আয় করা এটা সম্ভব হবে যদি আপনি বিলের মাধ্যমে পালন করতে পারেন। যদি আবদ্ধ অবস্থা হয় তাহলে এখানে মনে করেন আপনার 3 থেকে 3,500 টাকা মতো আপনার 1200 হাঁস থেকে প্রতিদিন ইনভেস্ট করতে পারবেন এখানে ডিম বিক্রি করে।
আচ্ছা, তাহলে তো প্রতি মাসে আপনার 1 লাখ টাকা প্লাস নিঃসন্দেহে লাভ থাকতেছে।
হ্যাঁ, অবশ্যই 1200 হাঁস থেকে আপনি 1 লক্ষ থেকে 1,20,000 টাকার মতো প্রতি মাসে আপনার আয় করার মতো সম্ভব। এটা
আচ্ছা, এই যে আপনি 1200 হাঁস ডিম পাড়া পর্যন্ত নিয়ে আসছেন, আপনার এক একটা হাঁসের পিছনে খরচ গিয়েছে কিরকম?
খরচ আছে আপনার প্রায় 580 থেকে 90 টাকার মতো খরচ হয়েছে আপনার,
আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনার এখানে মোটামুটি 1200 হাঁসের পিছনে মোটামুটি 6-7 লাখ টাকা খরচ আছে।
6-7 লাখ টাকা খরচ হয়ে গেছে।
আর ঘরের পিছনে তো খুব বেশি না, একেবারে অল্প টাকা,
গড়ে দেখেন একবারে অল্প খরচই করছে এগুলো, আপনার মনে করেন 30,000 টাকার মধ্যে আপনার এই গড়টা করা হয়েছে, 30 থেকে 32,000 টাকার মতো খরচ হয়েছে এরকম।
30,000 টাকার মধ্যে ঘর করে ফেলছেন। আচ্ছা আচ্ছা, তাহলে এই যে এখানে প্রায় 7 লাখ টাকা বা 7-8 লাখ টাকা ইনভেস্ট করে মোটামুটি মাসে 1 লাখ টাকা।
1 লাখ টাকা আয় করতেছি এখন প্রতি মাসে আমি।
আচ্ছা, এই যে ডিম পাড়ার আগ পর্যায়ে আসছে, হ্যাঁ, তখন যে খরচটা গেছে এবং এখন যে লাভটা হচ্ছে, এটা তো আসলে সমন্বয় করা হবে।
জি, সমন্বয় করা হবে।
আচ্ছা, কতদিন এরকম ভালো ডিম পাবেন?
আরও ধরেন আপনার 3 থেকে 4 মাস ডিম আরও ভালো এরকম পাবো। এরপরে যে সময় আমাদের পানি কমে যাবে একবারে টোটালি কমে, এই সময় আমরা নদীতে নিয়ে হাঁসগুলো পালবো, ওই সময় আবদ্ধ অবস্থায় পালতে হবে, ওই সময় একটু লাভের সংখ্যাটা একটু কমে আসবে।
তখন কেমন লাভ থাকবে?
তখনও আপনার ধরেন আপনার 70,000 80,000 টাকা মতো লাভ করা সম্ভব।
আচ্ছা, তো জানো এই যে হাঁসে এত লাভ, তারপর অনেকে খামার বন্ধ করে দেয়, আমার কাছে অভিযোগ করে যে হাঁস পালনে লস হয়। আসলে লস হয় কেন?
আমার লসের বিষয়টা হচ্ছে আপনার ভালো মানের একটা হাঁস দিয়ে যদি আপনি কামার না করতে পারেন, প্রথমে একটা কামার যদি আপনি করেন, একজন অভিজ্ঞ একজন কামারের সাথে পরামর্শ করবেন, আর হয়তো আপনার এলাকাতে কামারি আছে ওনাদের সাথে পরামর্শ নেবেন কোন হাঁসটা নিলে ভালো হবে, বা রানিং ডিমের হাঁসটা নিলে ভালো হবে না নতুন হাঁস নিলে ভালো হবে, সেইটা আপনার এলাকাতে একজন অভিজ্ঞ কামারির সাথে আপনি পরামর্শটা নেবেন। ওনার সাথে যদি না নিতে পারেন তাহলে আমাদের সাথে পরামর্শ করবেন বা অন্য আরেকজন কামারির সাথে পরামর্শ করবেন। করার পরে আপনি কোন হাঁসটা নিলে ভালো হবে সেইটা আপনি মানে বুঝবেন, বুঝে তারপরে আপনি হাঁসের খামারটা করবেন।
জানো আপনি তো আমাকে বললেন যে আসলে এখন ডিম পাড়া যে হাঁসগুলো রয়েছে এগুলো বিক্রি করে দিবেন।
জি, এগুলো বিক্রি করে
এই যে এত লাভ হচ্ছে প্রতি মাসে 1 লাখ টাকার উপর, এরপর আপনি হাঁসগুলো কেন বিক্রি করে ফেলছেন?
কারণ হচ্ছে এগুলো নতুন হাঁস, আমরা একটা কামারিকে একটা হাঁস দিলে পরে মনে করেন ভালো মানের একটা হাঁস দিতে হয়। আর যেহেতু আমাদের হাঁস আরও প্রজেক্টে আছে, এগুলো বিক্রি করতেছি, আবার নতুন করে বাচ্চা উঠাইতেছি, এরকম প্রস্তুত করতেছি। আমরা খালি শুধু যে ডিম বিক্রি করব, আমাদের একটা সিজন আছে, যেমন আমাদের হ্যাচারি এখন বন্ধ, এখন আমাদের ডিমের হাঁসটা লাগতেছে না, এই জন্য আমরা ডিমের হাঁসটা এগুলো বিক্রি করে দিতেছি।
আচ্ছা আচ্ছা, তো জানো ভাই, কেউ যদি আপনার কাছ থেকে ডিম পাড়া হাঁস সংগ্রহ করতে চায় কীভাবে সংগ্রহ করতে পারবে?
যদি কেউ ডিমপাড়া হাঁস সংগ্রহ করতে চায় আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনের মধ্যে, চাইলে আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে হাঁস ক্রয় করতে পারবেন।
ঠিক আছে। আচ্ছা জানো ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। সমাজের জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার খামারের সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
জি, আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।